করলেন। এরপরে আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ থেকে আমাদের পরম পূজ্য শ্রদ্ধেয় শ্রী মুরাল ভাই, ব্রহ্মচারী মুরাল ভাই, তিনি এখন আমাদের সংক্ষিপ্তভাবে একটু সম্বোধিত করবেন।
মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মুখ মানে হলো বোবা, তাকে গীতামার কৃপায় কথা বলাতে পারেন, অর্থাৎ বাচাল করাতে পারেন, পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, সেই পরমানন্দ মাধবকে প্রণাম করি। I worship Madhava, the supreme bliss, by whose grace Adam can talk, Elim can cross the hill. Om Sthapakaya Chadarmasya Sarvadharma Sarupine Avatara Varishtaya Ramakrishnaya Te Namah. Ramakrishna Kripa Dhanno Adyamatu Padasrito Nityam Avatu na Sarvan Thakura Srimat Annada. Namaste Jyotirajaya Vivekananda Suraye Sachit Sukha Sarupaya Shamine Tapaharine Shamine Papaharine Jananing Sharadang Devi Ramakrishnam Jagadgurum Padapadmitaya Sritva Pranamami Mohurmo. পরম পূজনীয় মঞ্চে উপস্থিত সমস্ত সন্তবৃন্দ, উপস্থিত মমতাময়ী মায়েরা, ভাইয়েরা ও বোনেরা, যারা আমার পিতৃস্থানীয় আছেন, সকলকে আমি আমার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম জানাচ্ছি। আমার 2500 ছেলে মেয়ে B Ed college, polytechnical college, PTTI college, তিনটা কলেজ ওই একই প্রিমিসেসের ভিতর দক্ষিণেশ্বরে। যদি কোনো অসুবিধায় পড়েন চলে যাবেন। তো গীতা মা নিজের কথা নিজেই বলছেন, অদ্বৈত, আমি এক, অমৃতবর্ষিণী, সব সময় অমৃত বর্ষণ করছেন। ভগবতী অষ্টাদশাধ্যায়িনী, এই 18টি অধ্যায় বিষাদ থেকে মোক্ষ, এই 18টি অধ্যায়।